আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্বপ্নের সাজ থেকে খুব সুন্দর কিছু লাহোরি কটনের থ্রি পিস নিয়ে, ঈদের আগে লাস্ট স্টক, ঠিক আছে? সো যারা নিতে চান ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। আমরা এক এক করে দেখাবো। এখানে এত সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা তো জাস্ট কনফিউজড হয়ে যাবেন যে কোনটা নিবেন কোনটা নিবেন না, একটার চেয়ে আরেকটা সুন্দর কালেকশন, ঠিক আছে? তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এই ড্রেসটা এত সুন্দর, তিনটা কালার, তাই না? ড্রেসটা খুবই সুন্দর, তিনটা কালারই সুন্দর। এটা ব্ল্যাকের মধ্যে দেখেন কি সুন্দর করে কাজ করা, অল ওভার ড্রেসে কিন্তু মিরর স্টোনের একটা কম্বিনেশন কাজ আছে। আর এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো, ঈদের জন্য বেস্ট কালেকশন, কারণ ভিউয়ার্স ঈদটা যেহেতু গরমে আছে, এই ধরনের কালেকশন যেমন কমফোর্টেবল তেমন হচ্ছে আপনার গর্জিয়াস লুক দিবে। ওড়নাটা জাস্ট দেখেন, বিশাল বড় একটা ওড়না, সম্পূর্ণ ওড়নাটা অল ওভার মিরর আর স্টোনের একটা গর্জিয়াস কাজ করা, দেখছেন কি সুন্দর। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
মাত্র 1199 টাকা, 1200।
1199 টাকা, একদম ধামাকা অফার চলছে, 1199 টাকা। কালার দেখাই, ব্ল্যাক কালার, দেন যেটা আছে এইটা তো মাথা খারাপ হয়ে যাওয়ার মতো কালার, পেস্ট কালার। মাঝখানে প্রত্যেকটার এই কালার কম্বিনেশনই থাকবে, জাস্ট মানে মেইন কালার যেটা ওই কম্বিনেশনটা চেঞ্জ হবে, ঠিক আছে? এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাচ্ছেন, প্রত্যেকটা ওড়না মিরর আর স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা আছে। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে 1199 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, আর একটা কালার হবে ব্লু কালার। এই যে এই ড্রেসটারই আরেকটা কালার আছে, দেখেন সেমটারই আরেকটা ব্লু কালার হবে। তিনটা কালার বলেন, তিনটার কোনটা বাদ দিবেন, সবগুলো সুন্দর। নেওয়ার ইচ্ছা হলে তখন দেখা যাচ্ছে তিনটাই নিতে ইচ্ছা করবে। এটা তো গেল, তারপরে যে ডিজাইন দেখাবো মনে হবে যে প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে নিয়ে নিই, এত সুন্দর এই লাহোরি কটন গুলো। এটার দামও থাকছে মাত্র 1199 টাকা।
1199,
আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। তো এখন দেখাচ্ছি ঠিক ঈদের আগ মুহূর্তে লাহোরের নতুন একটা স্টক আসছে, এইটা। এটা দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, সম্পূর্ণটা মিরর স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা। হাতা কাপড়টা আলাদা, সালোয়ার দেখাবো। এটা হচ্ছে জামা, সালোয়ার এক কালারের মধ্যে, আর এই যে ওড়নাটা বিশাল বড়, অল ওভার ওড়নাতে মিরর আর স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা আছে। আর এই ড্রেসটার প্রাইস পড়বে সেম
মাত্র 1199,
1199। কালার দেখাবো, এটা হচ্ছে পেস্টের সাথে কম্বিনেশন, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর সাথে কম্বিনেশন। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 1199।
99,
সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই, অনলি 1199 টাকা। ওড়নাটা বিশাল বড়, অল ওভার ওড়নাতে মিরর স্টোনের কাজ। আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এটা কিন্তু হচ্ছে এটাও নতুন, ঠিক আছে? এটার এখন দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ভালো লাগলে দ্রুত নিয়ে নেবেন। এই যে দেখেন কি সুন্দর ড্রেস, এত সুন্দর, মাথা খারাপ হয়ে যাচ্ছে লাহোরিগুলো দেখলে, ঠিক আছে? পুরোটা ড্রেস মিরর স্টোনের কাজ করা, এটার সাথেও সালোয়ার হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড়, অল ওভার ওড়নাতে মিরর স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা আছে, দেখেন। এই যে এটার দামটাও পড়বে হচ্ছে সেম, তাই না?
1199 টাকা পাইকারি দামে পাচ্ছেন। কালার দুইটা, একটা পেস্ট কালার আর একটা হবে এই যে কালারটা এত সুন্দর, অলিভ কালার, বাট অলিভের শেডটা এত সুন্দর, এটা আসলে হাতে না পেলে বুঝতে পারবেন না।
অলিভ কালার।
খুব সুন্দর একটা শেড, সামনে থেকেও সুন্দর, ক্যামেরাতেও সুন্দর লাগছে। প্রাইস একই থাকছে, প্রাইসটা পড়বে হচ্ছে 1199 টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ওড়না, জাস্ট দেখেন কি চমৎকার কালেকশন, সেম প্রাইস 1199 টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, মনে হয় একটাই কালার আছে না?
একটাই কালার।
একটাই কালার আছে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না কিন্তু, একদম মানে লাস্টের দিকে স্টক, ভাড়া যেহেতু হোলসেল করে খুব দ্রুত শেষ হয়ে যাবে কিন্তু। এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে, ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না, আর লাহোরের প্রত্যেকটা ওড়নায় কাজ থাকবে। এই যে এটার দামটাও পড়বে হচ্ছে 1199, তাই না ভাইটাও সেম 1199।
জি,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে ভাইরাল কালেকশন, বর্তমানে সবচেয়ে বেশি ভাইরাল। এটা লাহোরের একদম লেটেস্ট হিট কালেকশন, ঠিক আছে? তিনটা কালার, তিনটাই এত সুন্দর। টুকটুকে একটা রেড কালার দেখাচ্ছি, হ্যাঁ দেখেন টুকটুকে একটা red colour, same to same খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা মিরর স্টোন দিয়ে, গলাতেও আছে। এবং এটার সালোয়ার আমরা দেখাবো, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, এটার ওড়নাটা আরো বেশি সুন্দর, ঠিক আছে? আপনারা যখন বানিয়ে সেট করে পরবেন খুব ভালো লাগবে। এটা ওড়নাটা আরো বেশি সুন্দর, এই যে দেখেন সম্পূর্ণ ওড়নাতে মিরর আর স্টোনের একটা কম্বিনেশন কাজ আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1299, 1299,
কতটা? এটা হচ্ছে 1299। এটার প্রাইসটা একটু বেশি থাকবে না, 1299। আগে এগুলো 1199 ছিল, এটা পড়বে 1299। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই।
1299।
অল ওভার ওড়নাতে মিরর আর স্টোনের একটা গর্জিয়াস কাজ করা আছে, প্রাইস একই থাকবে মাত্র 1299 টাকা।
99।
এই যে পুরো ওড়নাটা অল ওভার গর্জিয়াস কাজ করা, সেম দাম 1299 টাকা। নেক্সটটা দেখাই, এটা একটা কালার আছে, এই যে এত সুন্দর সুন্দর কালার দেখলে কি মাথা ঠিক থাকে বলেন? কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর, প্রাইস একই। ম্যাজেন্ডা কালার, জাস্ট দেখেন কি সুন্দর, সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ করা, প্রাইস পড়বে হচ্ছে 1299 টাকা। এই যে সম্পূর্ণ ওড়নাটা দেখেন কি চমৎকার করে কাজ করা, সেম প্রাইস 1299। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা কি একটাই কালার না দুইটা? এটা দুইটা কালার।
দুইটা, এটা দুইটা কালার আছে, পেস্ট আর মাস্টার্ড।
এই যে দেখেন কি সুন্দর, এটা কালারটা খুবই সোভার, হাতার কাপড় আলাদা, মানে ইয়েলো কালার, মানে মাস্টার্ড ইয়েলো, বাট এই প্রিন্টের জন্য অনেক সুন্দর লাগছে। মানে লাহোরের মধ্যে একটা সোভার লুক যারা চান এটা নিতে পারেন। দাম পড়বে হচ্ছে সেম, প্রাইসটা পড়বে হচ্ছে এই যে, এটা কি 1199?
1199।
1199। কালার দেখো এটা,
পেস্ট কালার,
এই যেটা পেস্ট কালার আছে, 1199 টাকা। এই যে সেম সালোয়ার সেম ওড়না, প্রত্যেকটা ওড়না বড় এবং অল ওভার ওড়নাতে কাজ করা আছে। দামটা একই থাকছে 1199 টাকা। দেখেন খুব সুন্দর কিন্তু, দাম থাকছে মাত্র 1199 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে আপনার জরিপাতির কাজ করা, মানে লাহোরের মধ্যে যারা স্টোনের বাইরে চান তারা এই লাস্টের দুইটা ডিজাইন দেখতে পারেন। এটা হচ্ছে জরিপাতির কাজ করা, হাতার কাপড় আলাদা, সালোয়ার আছে, আর ওড়নাটা বিশাল বড়। প্রাইস, ওড়নাতেও কিন্তু জরিপাতির কাজ আছে। হ্যাঁ, এটার দাম কত পড়বে ভাইয়া?
1199।
1199। একটু আগে কিন্তু এই সেমটারই আপনার হচ্ছে স্টোন একটা দেখিয়েছি, এটা কিন্তু হচ্ছে জরিপাতির কাজ, ঠিক আছে?
জরিপাতির কাজ, যার যেটা লাগবে সে সেটা নিতে পারবে।
জরিপাতি এবং গোটাপাতি ওয়ার্ক আছে, বাট এটার প্রাইসও একই থাকবে 1199।
99।
ওইটা স্টোনের কাজ, এটা জরিপাতির কাজ। এখন দেখা যায় কেউ কেউ জরিপাতি পছন্দ করবেন, কেউ কেউ স্টোন। দেখা যায় অনেকে স্টোনের বাইরে নিতে চান, নিয়ে নিতে পারেন, কিন্তু এটা জরিপাতির মধ্যে আছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1199।
1199।
আরেকটা কালার হবে পেস্ট কালার, এবং এই জরিপাতির কাজ কিন্তু ওড়নাতেও থাকবে। হ্যাঁ, এটা পেস্ট কালার, সালোয়ার থাকছে, ওড়না বড় ওড়না। সো নিতে চলে আসতে হবে কিন্তু স্বপ্নের সাজ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশেষ বিশেষ দ্বিতীয়তলা, শপ নম্বর 19 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।